হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কালকে হচ্ছে Holi আর আজকে হচ্ছে holika dahan। আমাদের প্রাইমারি স্কুল মাঠে বাচ্চারা হোলিকা দাহনের জন্য একটা ছোট্ট কুড়ে ঘর বানিয়েছে আর ওখানে হোলিকাও বানিয়েছে। তো এখানে এখন holika dahan হবে। আর দেখতে পাচ্ছ তোমরা সবাই মিলে কৃষ্ণ নাম নিচ্ছে, এখানে কৃষ্ণ নাম জপ হচ্ছে, সব মহিলারা সব মানুষ ওখানে ঘুরছে। কিছুক্ষণ এটা হবে, তারপরে এই holika dahan শুরু হবে। আর তোমরা কি জানো holika dahan কেন হয়? এর পেছনে অনেক বড় একটা কারণ আছে। হোলিকা দাহনের মূল কারণ হচ্ছে যখন প্রহ্লাদকে তার বাবা হিরণ্যকশ্যপ মারতে পারছিল না অনেক চেষ্টা করার পরে, তো হিরণ্যকশ্যপের বোন হোলিকা রাক্ষসী, তার বরদান ছিল সে যে আগুনে পুড়বে না। তো তখন সে বলে, দাদা আমি প্রহ্লাদকে মারবো, আগুনে আমি তো পুড়বো না, ও পুড়ে যাবে। তো তারপর সে যখন আগুনে নিয়ে যায় তখন ওই পুড়ে যায়, প্রহ্লাদের কিছু হয় না। তো এটা ছিল কাহিনী। আর দেখতে পাচ্ছ আমাদের holika dahan শুরু হয়ে গেছে। ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। আগুন অনেক তেজ ছিল, তাই ধীরে ধীরে পেছন দিক চলে আসছি আমি। আর দেখতে পাচ্ছ কীরকম ভয়ঙ্কর আগুন লেগে গিয়েছে একটুখানির মধ্যেই। দেখতে দেখতে শেষও হয়ে গেল। দেখতে খুব ভালো লাগলো। কালকে Holi, খুব মজা করব। তোমাদের সবাইকে happy holi ইন অ্যাডভান্স। তোমাদের ওখানে কেমন হয় holika dahan জানিও, আর এর পেছনে অন্য কোনো কারণ থাকলে সেটাও জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, bye bye.